Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার children's day. এখন বাজে এগারোটা, মানে সকাল এগারোটা। রোদ্দুরদের স্কুলে যাচ্ছি। রোদ্দুরের স্কুলে আছে আজকে একটা অনুষ্ঠান, সেখানে রোদ্দুর আজকে সেজে গুজে যাচ্ছে। কিরকম সেজেছে একটু রোদ্দুরকে দেখুন। Happy children's day.
Happy children's day, happy children's day.
দেখে নাও, যে রোদ্দুরকে দেখে নাও।
গুরু গুরু কি পেয়েছিস? গুরু।
স্কুলে যাচ্ছি, আজকে স্কুলে অনুষ্ঠান না, যাচ্ছি। আজকে রোদ্দুরদের হেভি মজা।
যথারীতি প্রতিদিনকার মতন আমি স্কুটার বার করে ফেলেছি, রোদ্দুরকে নিয়ে চললাম স্কুলে।
ওর দাদু ওকে একটা ফুল দিয়েছে হ্যাপি children's day তে। এই আসছি, স্কুলে এসে পৌঁছেছি।
স্কুলে যেহেতু আজকে অনুষ্ঠান, সেই জন্য স্কুলের সামনে প্রচণ্ড ভিড়, মানে স্টুডেন্টরাই আজকে মানে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। আর আজকে তো কে স্টুডেন্ট কে বাইরের কিছুই বোঝা যাচ্ছে না, সবাই রঙিন ড্রেস পরা। রোদ্দুর কোনো রকমে ভিড় ঠেলে স্কুলের ভেতরে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। আজকে উঁচু ক্লাসের মেয়েরা তো খুব সুন্দর করে সেজে এসেছে, দারুণ লাগছে। আমি একটু সুযোগ পেয়ে আমার বন্ধুর সাথে একটু ফটো তুলে নিচ্ছি। এখানে একজন, এখানে আর একজনকে পেয়েছি, মানে তিনজনে মিলে একটু ফটো তুলে নিলাম। সবই কিন্তু আমার রোদ্দুরের বন্ধুদের মায়েরা, তারাই এখন আমাদের বন্ধু। আর রোদ্দুরের স্কুলের সামনের অবস্থাটা ঠিক এরকম, যেন মনে হচ্ছে স্কুলের সামনে কোনো মেলা বসেছে।
রোদ্দুরকে স্কুলে দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। প্রচন্ড জ্যাম হয়েছিল বলে এতক্ষণ বেরোতে পারিনি, দাঁড়িয়েছিলাম। চলুন বাড়ি যাই, আবার দুটোর সময় আনতে আসবো।
স্কুল থেকে বাড়ি ফেরার সময় একটু ফল কিনে নিয়ে যাচ্ছি, বেশ ভালো পিয়ারা পেলাম বলে পিয়ারা একটু কিনে নিলাম। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, দুপুরে রান্নাটা ঝটপট করে সেরে ফেলতে হবে। বসিয়েছি একটু মাছের ঝাল আর বানিয়েছি একটু sukhto.
আজকের দুপুরের lunch এ আছে sukhto আর মাছের ঝাল, আর আছে চালতার চাটনি। ছেলে মেয়েদের কোনোটাই কিন্তু খুব একটা পছন্দের নয়। এইসব করতে করতে দুপুর দুটো বেজে গেছে কখন। আবার স্কুলের সামনে চলে এসেছি, রোদ্দুরদের ছুটিও হয়ে গেছে। ওই যে রোদ্দুর বেরিয়ে আসছে। রোদ্দুরের হাতে দেখলাম একটা প্যাকেট, কিছু গিফট আছে, সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি। বাড়ি এসেছি অনেকক্ষণ, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বিকেলবেলা এই যে একটা কেক দিয়েছে, মানে বান আর কি, একটা বিস্কিট, একটা Chip's আর একটা ফ্রুটি। এটাই হচ্ছে স্কুল থেকে পাওয়া গিফট। আর রোদ্দুর সকালবেলা টিউশনে গিয়েছিল, আর সেখান থেকে ম্যাম দিয়েছে এরকম দুটো chocolate, বেশ সুন্দর কিন্তু। একটা chocolate খুলেছে, দেখুন কি সুন্দর দেখতে।
তোরা যে চিলড্রেন্স ডেতে কি সব করছিস?
Chip's খাচ্ছি।
কি Chip's খাচ্ছিস?
গোল গোল মিল মিল।
children's day বলে ওরা আজকে যা পাচ্ছে তাই করছে, লুকিয়ে লুকিয়ে চিপসও খাচ্ছে।
না।
দেখি চিপসটা, দেখি চিপসটা।
না।
হুইলস।
হুইলস খেয়ে নিচ্ছে। The wheels on the bus go round. এটা এটা কামরাঙা।
ভাই বোনে যখন Chip's খাচ্ছিল আমার তখন কিছু পাওনা হয়, সেজন্য আমাকে ওরা এগুলো খেতে দিয়েছে। ভালোই হলো, ওরা খাচ্ছে, আমার একটু খাওয়া হলো। এখন সন্ধে অনেকটাই বেজে গেছে, রাতে রান্না করতে হবে। যেহেতু children's day, আজকে একটু ডিনারে ভালো মন্দ রান্না করতে হবে, তাই বোনলেস চিকেনকে একটু মশলা মাখিয়ে রেখে দিয়েছি। ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে চিকেনগুলো ভাজতে দিলাম। খুব সামান্যই চিকেন এবং ছোট ছোট টুকরো করে কাটা। আজকে children's day উপলক্ষে রাত্রে হবে ডিনারটা নাকি খুব সুন্দর, মানে ছেলে মেয়েদের জন্য আজকে হচ্ছে ম্যাগি, কিন্তু সেটা আবার ramen এর স্টাইলে। চিকেনগুলো মশলা দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, অল্প একটু নুন দিয়েছি আর দিলাম অনেকটা পরিমাণ পেঁয়াজ পাতা। বেশ পেঁয়াজ পাতা দিয়ে ভাজা ভাজা হবে। এইরকমভাবে চিকেন করে কিন্তু রাত্রে রুটি, লুচি, পরোটা খেতে বেশ ভালো লাগে। ও চিকেনটা যখন বোনলেস টুকরো করা ছিল তার মধ্যে একটু তন্দুরি মশলা, একটু আদা রসুনের পেস্ট আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। চিকেনটা কিন্তু আমার একেবারে তৈরি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। শীতকাল মানেই সব রান্নায় একটু করে ধনে পাতা কুচি, যার স্বাদ গন্ধ আরও বাড়িয়ে তোলে। আমাদের ছোটবেলায় কিন্তু children's day উপলক্ষে কেউ এত পাত্তা দিত না। এখনকার বাবা মায়েরা কিন্তু সব অকেশনই বাচ্চাদের খুব বেশি ভালোবাসা দিয়ে ফেলি, হয়তো এই জন্যই মাঝে সাঝে ছেলে মেয়েরাও একটু বিগড়ে যায়। চিকেন তো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে ম্যাগি সেদ্ধ করতে দিয়েছি। এতে নাকি এবার মশলা দেওয়া যাবে না, শুধু ম্যাগিটা সেদ্ধ করে রাখতে হবে। এবার একটা বড় একটা বোল নিয়েছি যাতে ম্যাগিটা ঢালা হবে। সেই বোলের মধ্যে দিয়েছি ম্যাগি মশলা আর একটু লঙ্কা গুঁড়ো, সেটা আবার ভিনিগারে ভেজানো, আর কিছুটা রসুন আর কিছুটা ফুটন্ত সাদা তেল। আজকে ছেলে মেয়েদের কথা অনুযায়ী আমাকে রান্না করতে হচ্ছে। এই মশলাটা যখন মেশানো হয়ে গেল, এর মধ্যে ঢেলে দিতে হবে ফুটন্ত ম্যাগিটা। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ramen.
আমাদের ছোটবেলায় এসব ছিলও না, আর মায়েদের বললে মায়েরা পিটিয়ে দিত। কিন্তু আমি একটু বেশি ভালোবাসি ছেলে মেয়েদের, তাই এখনকার যুগে চলতে গেলে এইসব একটু করতে হয় মায়েদের। দুটো বাটি দুজনকার জন্য তৈরি করেছি। এবার ওপর থেকে মাঝখানে সাজিয়ে দিচ্ছি চিকেনগুলো। রেস্টুরেন্ট স্টাইলে ডিনার তৈরি করেছি, দেখুন তো কেমন লাগে, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। তাহলে চলুন আজকে ছেলে মেয়েদের সুন্দর ডিনারটা সার্ভ করি। আমার আর আমার কর্তামশাইয়ের কিন্তু হয়েছে রাত্রে রুটি, কিন্তু এদের এত সুন্দর ডিনার দেখে এদের থেকে তো এক চামচ করে আমি ভাগ বসাবই, কারণ অনেক খেটে খুটে রান্না করেছি। কি বলেন আপনারা? ছেলে মেয়েদের এরকম সুন্দর রান্না করে দেওয়ার পর এক চামচ করে টেস্ট করেন? আমি কিন্তু করি, এবং আমি ওদের থেকে ভাগ বসাই, সেটা আমার ছেলেমেয়েরাও খুব পছন্দ করে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি। শুভরাত্রি।